জাতীয় সরকার ছাড়া জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হবে না। জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত না হলে এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। সামনে আরো সংকট তৈরি হবে। এই সংকট গুটি কয়েক সুশীল ব্যক্তির উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করতে পারবেন না। তিপ্পান্ন বছরে সুযোগ তৈরি হয়েছে রাষ্ট্র পুনর্গঠনের জন্য, সেই সুযোগকে আমরা হেলায় ফেলায় নষ্ট করতে চাই না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আন্দোলনের অংশীজন সকল রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের নিয়ে এই জাতীয় সংকট মোকাবেলা এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য অনতিবিলম্বে জাতীয় সরকার করুন। জাতীয় সরকার ছাড়া জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হবে না। জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত না হলে এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। আমাদের আফসোস লাগে, কষ্ট হয়, জানি না কেন সরকার এই কথাটা বুঝতেছে না। আজকে এই ছাত্র জনতা তারা কি একটা ভোটের জন্য, নির্বাচনের জন্য জীবন দিয়েছে, লড়াই করেছে? তারা গত সতেরো বছরে এই যে শেখ হাসিনার শাসন আমলে যে দানবীয় রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে, এই দানবীয় রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে একটা মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য তারা জীবন দিয়েছে, লড়াই করেছে। রাতারাতি একটা নির্বাচন হলে তো সেই ব্যবস্থার পরিবর্তন হবে।